নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ 19শে আগস্ট বাংলায় দোসরা ভাদ্র মঙ্গলবার। আজ সম্পন্ন হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা তথা অজা একাদশী। আমাদের হিন্দু ধর্মে অন্নদা বা অজা একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। একাদশীর উপবাস পালন করা অত্যন্ত পুণ্যময় বলে মনে করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা বা অজা একাদশী নামে পরিচিত। আজকের দিনে সম্পন্ন হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা তথা অজা একাদশী। মনে করা হয় যে একাদশীর দিনে ভগবান শ্রীবিষ্ণুর পূজা বা শ্রীকৃষ্ণের পূজা করলে তার আশীর্বাদে সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। আপনারা সকলেই জানেন, অন্নদা একাদশীর ব্রত পালন করলে অন্নদা একাদশীর ব্রত কথাটি শ্রবণ অথবা পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। সেই জন্য শ্রবণ করুন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা তথা অজা একাদশীর ব্রত কথা। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি অন্নদা তথা অজা একাদশীর ব্রত কথা। ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, হে বাসুদেব, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি ভগবান শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন।
হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত দুঃখের কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়পন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সমস্ত দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য এবং পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই একাদশীর ব্রত পালন করেন, তিনি ভগবান শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম গমন করেন। এই একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, এবার আপনাদের জানাবো অন্নদা একাদশীর সময়সূচি। অন্নদা একাদশী পড়েছে আগের দিন মানে 18ই আগস্ট বাংলায় 1ই ভাদ্র সোমবার সন্ধ্যা 6টা 8 মিনিটে এবং একাদশী শেষ হচ্ছে আজ মানে 2রা ভাদ্র ইংরেজির 19শে আগস্ট মঙ্গলবার 4টা 4 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবার আপনাদের জানাবো একাদশীর ব্রত পালনের নিয়মবিধি। একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। প্রথম হলো ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। 2. গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। 4. ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি ইত্যাদি এবং বরবটি ও শিম। 5 হচ্ছে সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। উপরোক্ত পঞ্চরবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে সেই একাদশীর ব্রত নষ্ট হয়ে যায়। একাদশীর পালনের সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশীর ব্রত পালনে প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যে কোনো একাদশী তিথিতেই তুলসী পাতা ছেঁড়া যাবে না। প্রয়োজনে আগের দিন তুলসী পাতা তুলে রাখতে হবে। তবে একাদশী তিথি একবার লেগে গেলে তুলসী গাছে আর হাত দেওয়া যাবে না, পাতাও কোনো মতে ছেঁড়া যাবে না। একাদশীর ব্রত যারা পালন করেন তারা সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নেবেন, কিন্তু সাবান বা শ্যাম্পু ব্যবহার করা যাবে না, কেবল জল দিয়ে স্নান করতে হবে। এই দিন মাজন ব্যবহার করা যাবে না। নিমের দাঁতন দিয়ে দাঁত মাজতে পারলে খুব ভালো হয় এবং চুল, নখ, দাড়ি প্রভৃতি এই দিন কাটা যাবে না। এই দিন গরিব দুঃখীদের ও ব্রাহ্মণদের সাধ্যমতো দান করলে খুব ভালো হয়।
আশা করি অন্নদা একাদশীর ব্রত কথাটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। অন্নদা একাদশীর ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। একাদশীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।